হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো আজকে ওয়েদারটা না কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আমার রান্না হয়ে গেছে। এই দেখো বিছনাপাটি কিনো তুলবো। আজকে করলাম ভাত আর ডাল সিদ্ধ। দেখো আজকে শুধু ভাত আর ডাল সিদ্ধ আর দই নিয়ে যাবো, শরীরটা ভালো না, তার জন্য আজকে ভাত আর ডাল সিদ্ধ। আর দেখো ওয়েদারটা দেখো কেমন করছে, ওয়েদারটা দেখো, দেখেছো বাইরের ওয়েদারটা দেখো, দেখো ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা আকাশটা দেখেছো। আমার কলা গাছটা এখান থেকে আমি রান্নাঘরে সব কিছু দেখানো যায়। তো বাট এইরকমই ওয়েদারটা রয়েছে আজকে। তো আজকে ওয়েদারটা ভালো না, আর আমারও ভালো না, ভালো মানে কালকে থেকে একটু শরীরটা খারাপ আছে, তো আজকে এখন মোটামুটি ঠিক আছি। এর সব রান্নাবান্না হয়ে গেছে এখানে। এখন শুধু কুকুরের ভাত হচ্ছে ওদের বাড়িতে। দিদি কুকুরের ভাত সকালবেলা হলে আর কুকুরের সব একসঙ্গে রান্না করে, এই যে কুকুরের ভাত চলছে আর এদিকে রান্না হয়ে গেছে। দেখো ওয়েদারটা দেখেছো, মেঘলা মেঘলা, আর মেঘলা মেঘলা ওয়েদারে ভাল লাগছে না। এবার আমাদের এখানে একটুখানি বৃষ্টি হলেই জল হয়ে যায় রাস্তায়, এই রাস্তাটায় হয় না, ওই পাশের রাস্তাটায় জল হয়ে যায়, আর জলের মধ্যে হাঁটতে আর ভাল লাগে না। তো চলো দেখা যায়, দেখে আকাশটা কীরকম হয়ে আছে, দেখো একদম ঘুম মেরে আছে। একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো যাই হোক, বৃষ্টি আসলে আর জামা কাপড় ধুয়ে ফুয়ে কোথাও রাখার জায়গা নেই, মেলা তো জায়গা নেই, তাও রাখার জায়গা নেই। দেখো কালুগুলো কী করছিস, এই যে ঘুমাচ্ছে কালুগুলো। এদেরকে তো আমি প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি। মাছগুলো গন্ধ আসছে ওদের। কিরে আজকে এখানে কাঁচা ধোয়া করছিস? আমি কলেজ যাবো তাই? ওই দুইটা গামলার মধ্যে কি মাছ রাখছিস? দুটো গামলা। ঠিক আছে চলো। তো আমার কাজগুলো তো আমি তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠে প্রতিদিন এই এক কাজ করতে আর ভালো লাগছে না আমার। জানি না কেন আমার মনটাও খারাপ, শরীরটাও খারাপ, বাট বুঝতে পারছি না কি করব। জীবনটা যে কেন এমন হয়ে গেল আমি নিজেই জানি না। পুরো একদম ভাঙা নারকেলের মতো। আমার জীবনটা যে এভাবে হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি, স্বপ্নেও ভাবিনি। তো জানি না তো কী করব। ভাগ্যের লেখা কেউ কি আর খণ্ডাতে পারে বলো? যতই যা হোক, ছোটোবেলায় ছিলাম একরকম, বড় হয়েছে একরকম। তো এখন কথা বলার সঙ্গী যাই হোক না কেন তোমাদের সাথে সব কিছু করি। এভাবে আমার ভাগ্যটা হবে আমি কখনো ভাবিনি, স্বপ্নেও বুঝতে পারিনি। আর কী করবো, ভাব যেটা আমরা ভাবি সেটা তো আর হয় না। তো চলো কাজগুলোই তৈরি করে দিয়ে একটু বকেই নিই। তো এখন আবার পরে আমার খাওয়া রেডি হয়ে গেছে, দেখো সব চাটছি। এবার জামা কাপড় পরে বেরাবো। খেয়ে নিলাম আগে। এবার দেখো আমার খাবারগুলো দেখো, এটা হলো আজকে আমার টিফিন। আর বেশি কিছু বলবো না। তো চলো এবার চলে যাচ্ছি, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Bye, tata.